বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে 1400 বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে 20 টাকা তারাবি ছিল। তোমরা একটা ওজরের কারণে এটাকে আধা 10 করেছ, বাকি 10 ঘরে পড়ার কথা বলেছ, সেই ওজোর কবে চলে গেছে? এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো? 1400 বছর থেকে 20 টাকা হয়েছে, সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো, এটা আমাদের দাবি। সামনের প্রজন্ম তো বলবে যে আমরা উমরায় গেছি, কই ওখানে তো 10 টাকা দেন হয় তারাবি, বলবে কি বলবে না? বলবে। ওরা তো জানে না, সামনের প্রজন্ম ওরা তো জানবে না। এই আরো 5-10 বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা 20-এর জমানা পায় নাই, ওরা বলবে যে এটা মক্কা মদিনায় তো 10 টাকাতে হয়। এই জন্য ইতিহাস মনে রাখতে হবে। ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ, সংশোধন না করলেও এটা বুঝতে হবে যে তারাবির নামাজকে 20 রাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদাত। এটা কি? তারাবির নামাজকে 20-এর ইয়া কি বলে 8 রাকাত কমায়া 20 থেকে কমিয়ে 8 টাকাতে নিয়ে আসা, 10 টাকাতে নিয়ে আসা, এটা বেদাত। এটা কি বেদাত? 8 রাকাত তো ওরাও করে নাই, 8 রাকাত তো হলো এই উপমহাদেশে। এবং যখন মক্কা মদিনার মসজিদে হারাম মসজিদে নববীতে 20 রাকাত হতো সবসময়, এই 2-3 বছর আগে আর কি পরিবর্তন করলো সেটা আমি বললাম, 20 রাকাত হতো। তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নববীর যে সুন্নত ছিল এটার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে 8 রাকাত হতো। যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয়, গায়রে মুকাল্লিদ ভাইরা করেন না 8 রাকাত। এটা ইসলামের প্রথম যুগের তরিকা না, এটা হলো পরবর্তীতে আবিষ্কার। কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি, ওই ইতিহাস আছে আমাদের কাছে। কিন্তু আল্লাহ তাআলা এই আবিষ্কার থেকে মসজিদে হারাম এবং মসজিদে নবীকে রক্ষা করেছেন। সেখানে সেই 20 টাকাতে হচ্ছিল, এখন 10 টাকাতে এই মাত্র করলো এরা, কিন্তু যে ওজরে করেছে সেই ওজোর চলে যাওয়ার পরও এখনো এটা পরিবর্তন করে না, যেটা অন্যায়। এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি। যাই হোক, তারাবির নামাজ এটা অনেক মজার নামাজ, সব নামাজে মজার, সব নামাজে কি মজার, কিন্তু এই নামাজে দীর্ঘ সময় কোরআন শোনা যায়, দীর্ঘ সময় কোরআন মজিদ শোনার তৌফিক হয়, সুযোগ হয়। হাফেজরা সহি শুদ্ধ তেলাওয়াত করে আমাদেরকে শোনান। হ্যাঁ, আল্লাহর কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ, কত মজার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে উপভোগ করার তৌফিক দান করেন। গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এখানেও এই সওয়াব বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইমানের দাবিতে আল্লাহর কাছ থেকে নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহর কাছে সওয়াব পাবে এই উদ্দেশ্যে যে তারাবিহের নামাজ আদায় করলো, রমজানের রাতে দাঁড়িয়ে ইবাদত করলো, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে, পিছনে সব গুনাহ ক্ষমা করে। এটা তারাবির সওয়াব। তো তারাবি কি কমাবেন? 20 টাকার থেকে কম পড়বেন? আচ্ছা, ইতিহাস মনে রাখা দরকার আছে। একটা ইতিহাস মনে রাখেন, মসজিদে নববী এবং মসজিদে হারাম, বাইতুল্লাহ চারপাশে যে মসজিদে হারাম, হারাম শরীফ, মক্কার হারাম শরীফ আর মদিনার মসজিদে নববী, মদিনার হারাম শরীফ, দোনো জায়গায় কত রাকাত তারাবি হতো? 20 রাকাত। এই যে করোনা গেল না, করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন। তো তখন ওই শুধু 10 রাকাত, ওখানের প্রশাসন হোক আর হারামাইনের ইমাম সাহেব হোক, 10 রাকাত পড়ো। এখন 10 রাকাত পড়ে বাকি নামাজ ঘরে গিয়ে পড়বে, মসজিদে 10 রাকাত পড়ে তাড়াতাড়ি যাতে জমাটটা শেষ হয়ে যায়। এরকম একটা করেছে এই 2019-এ, 2019-এর রমজান। এটা ছিল একটা ওজোরের কারণে। কি কারণে ছিল? ওজোর কবে পার হয়ে গেছে, ওজোর কবে পার হয়ে গেছে, কিন্তু ওনারা এখনো ওই 10 টাকা নিয়ে আছে। এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না।